সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আমি ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে মোহাম্মদ কামরুজ্জামান বলছিলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা খামার এবং খামার ব্যবসার সঙ্গে রিলেটেড, তাদের জন্য অতীব জরুরি একটা মেশিন নিয়ে আসছি আমরা। এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে সাইলেজ করার জন্য বিশাল বিশাল মেশিন দেখতে পাচ্ছেন আপনারা। যারা সাইলেজ করতে চান, খড় ঘাস কেটে সাইলেজ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে একটা লাল মেশিন দেখতে পাচ্ছেন, এটা সবচেয়ে বড় একটা মেশিন। ঘন্টায় আপনার 10 টন আপনার সাইলেজ আপনি কাটতে পারবেন এই মেশিন দ্বারা। এই মেশিনের সাথে আপনার মোটর আছে, আবার ইচ্ছে করলে আপনি এই মেশিনে ডিজেল ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। যাদের আপনার ইলেকট্রিকের সমস্যা, তারা ইচ্ছা করলে ডিজেল ইঞ্জিন এবং ট্রাক্টর দিয়ে আপনারা এই মেশিনটাকে পরিচালনা করতে পারবেন। ভিউয়ার্স, আমার সামনে আরো একটা যে ব্লু কালার মেশিন দেখছেন আপনারা, এটা হচ্ছে 6.5 টন। এটা হচ্ছে 9ZP 9.2 model. এটা ঘন্টায় আপনারা 6.5 টন সাইলেজ বা ঘাস কাটিং করতে পারবেন। এটাও আমাদের একটা বিশাল মেশিন। এই মেশিনও আপনারা ইচ্ছা করলে মোটর এবং ডিজেল ইঞ্জিন আপনারা যেভাবে চাইবেন সেইভাবেই এটা দেওয়া যাবে। এরপরে আরো একটা মডেল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ঘন্টায় আপনারা 4.5 টন সাইলেজ কাটতে পারবেন, সাথে ঘর ঘাস ইচ্ছা করলে আপনারা কাটতে পারবেন। এটার সাথেও মোটর থাকবে এবং আপনি ইচ্ছা করলে এটাকে ডিজেল ইঞ্জিন দ্বারাও পরিচালনা করতে পারেন। এরপরেও আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের কাছে আরো ছোট ছোট মেশিন আছে। আমাদের C2 model দেখতে পাচ্ছেন। এই মডেলগুলো আপনার ঘন্টায় 1 টন খড় এবং ঘাস কাটা যায়। তো এই মেশিনগুলো নিলেও যারা ছোট খামারি, আপনারা ইচ্ছা করলে এই মেশিনগুলো নিতে পারেন, এতে করে আপনারা লাভবান হবেন। আরও একটা মডেল আছে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 9ZP 1.5 আমরা বলি। এটা হচ্ছে ঘন্টায় 1.5 টন, ঘন্টায় 1.5 টন খড় এবং ঘাস আপনারা কাটতে পারবেন। তো ভিউয়ার্স, যারা খড় এবং ঘাস কাটা নিয়ে দুশ্চিন্তায় আছেন, খড় এবং ঘাস কাটা একটা কষ্টের কাজ, দীর্ঘদিন ধরেই আপনারা খুঁজছেন কিন্তু মেশিন পাচ্ছেন না, অনেক জায়গায় মেশিন কিনছেন, প্রতারিত হয়েছেন। তো আমরা ট্রেড গ্লোবাল লিমিটেড আমাদের কাছে যে মেশিনগুলো দেখছেন, আমাদের কিন্তু এইটুকুই মেশিন না। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের বিশাল একটা শোরুম আছে। এই শোরুমে কিন্তু আমাদের অনেক রকমের মেশিন আছে আপনার চাহিদা মতো। আপনারা যারা খামারে থাকেন বা খামার নিয়ে চিন্তা ভাবনা করতেছেন বা খামারে ব্যবসা শুরু করছেন কিন্তু খামারকে আধুনিক করতে পারতেছেন না, তাদের জন্য আজকে আমাদের এই অফার যে আপনারা আমাদের ট্রেড গ্লোবাল লিমিটেডের সঙ্গে যোগাযোগ করুন। আপনার খামারের যাবতীয় সমস্যার সমাধান আমরা একটা হাউস থেকেই দিব। আমাদের কাছে খামার রিলেটেড সকল মেশিন আছে। আপনি কি চান শুধু আমাদেরকে বলবেন, বাস আমরা এই মেশিনটা আপনার হাতে তুলে দিব। এবং সাথে আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, ফ্রি সার্ভিস করাবো, মেশিন ইনস্টলিং আমরা করাবো এবং এটার মেনটেন্যান্স সম্পর্কে যাবতীয় তথ্য আমরা দিব। আমরা যাবতীয় তথ্য মেইনটেনেন্স এবং সার্ভিসিং নিজেদের ইঞ্জিনিয়ার দ্বারা করে থাকি। এবং এই মেশিনটি কেনার পরে আপনারা আপনাদের খামারে যাওয়ার পরে আমাদের বললে আমাদের সুপ্রশিক্ষিত ইঞ্জিনিয়ার টিম আছে, তারা আপনার খামারে যাবে এবং খামারে যায় সুন্দরভাবে মেশিনটা সেট আপ এবং এটার সার্ভিসিং বিষয়টা আপনার সাথে আলোচনা করবে এবং আপনাকে সুন্দর করে দেখাই দিয়ে আসবে, যেন আপনি কোনো সময় প্রবলেমে না পড়েন। আর মেশিনটির সঙ্গে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন। আর আমাদের এই ট্রেড গ্লোবাল লিমিটেডের শোরুমটা দেখছেন, এখানে অনেক রকমের মেশিন আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্পেয়ার পার্টস। অনেকে মনে করেন যে আমরা যে মেশিন কিনলাম কিন্তু আপনার কাছে একটু পার্টস পাবো কিনা। দেখুন আমাদের শোরুমে দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পার্টস আছে অ্যাভেলেবল, যার কারণে ট্রেড গ্লোবাল গত 10 বছর ধরে নিষ্ঠার সহিত সমস্ত কারখানায় বা খামারে আমরা আমাদের ব্যবসা পরিচালনা করছি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।